বড়দিন উপলক্ষে সুবিধাবঞ্চিত শিশুদের সাথে কেক কেটে দিনটি পালন করা হলো স্বেচ্ছাসেবী সংস্থা রোদ্ধার পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বড়দিন উপলক্ষে বারো বছর ধরে আয়োজিত বড়দিন উৎসব পালন করা হলো সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে স্বেচ্ছাসেবী সংস্থা রোদ্ধার পক্ষ থেকে এলাকার একটি ইটভাটায়। এই দিন শিশুদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয় স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের পক্ষ থেকে।
ছেড়ে দে, ছেড়ে দে, पीछे पीछे सामने छोड़ के सब। Merry Christmas.
I I I.
এই কেকের মধ্যে পড়ছে পুরো, দেখ কেক, দেখ কেকের মধ্যে ভর্তি করে দিলি তুই।
ও ঠিক আছে, ফোম খেয়ে নেবে। বাবু বাবু সাইড, বাবু সাইড, বাবু side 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 আ যাও, সাইড আ যাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.